গেমে কিন্তু নতুন 2.0 গিল্ড চলে এসেছে, সবাই দেখতে পাচ্ছ। তো তোমরা অনেকে বুঝতে পারছো না কিভাবে গিল্ডের লেভেল বাড়ে, কিভাবে কাস্টম ক্লেম করতে হয়, কিভাবে এই টোকেনগুলো নেবা তোমরা। তো আজকের ভিডিওতে তোমাদের সবগুলা ডিটেলসে বলে দেব। তো দেখতে পাচ্ছ আমাদের গিল্ড 5 লেভেলের গিল্ড আছে। তো আমাদের 4 লেভেল হতে এই বক্সটা পূরণ করতে হবে। পূরণ করার পরে আমাদের 6 লেভেল হবে। 6 লেভেল হওয়ার পরে এই দেখো তোমরা সবাই এই ইমোটটা পাবে। তোমাদের গিল্ড যদি 6 লেভেল হয় ইমোট পাবে, অনেক অনেক আইটেম আছে, গাড়ি আছে, গাড়ির স্কিন, বান্ডিল, কাস্টম। তো তোমাদের কাস্টমটা নিতে হলে 5 লেভেল মাস্ট বি থাকতে হবে। তো তোমরা অনেকে সবাই বুঝতে পারছো না, তোমাদের অনেকে সবার গিল্ডের গ্লোরি ভরে গেছে কিন্তু লেভেল বাড়ছে না। তো তোমরা সবাই কি করবে, আজকের এই ভিডিওটা দেখলে সব বুঝতে পারবে। তো এই দেখো, এই প্রথমে তোমাদের এটা বলে দেই, এটা হলো গিল্ড ওয়েক অ্যাক্টিভ রিওয়ার্ড। তোমাদের গিল্ডের সব প্লেয়ারদের মোট 35,500, 35,300 গ্লোরি করলে তোমরা এই টোকেন সবগুলা পাবে। তো এটা হলো গিল্ডের মেম্বারদের। আর তোমাদের নিজেদের জন্য হলো এইটা, তোমাদের প্রতি সপ্তাহে 1500 করতে হবে। 1500 গ্লোরি যদি তোমরা দাও গিল্ডে, তাহলে তোমরা এই টোকেনগুলা পাবে। আর এই দেখো আমি 90 দিয়েছি মাত্র গিল্ডের গ্লোরি। তো তোমরা সবাই 1500 দিলে তাহলে এই টোকেন পাবে তোমাদের। এটা হলো মাই উইক অ্যাক্টিভ, তোমাদের নিজের করতে হবে। আর এইটা হলো গিল্ডের সকল প্লেয়ারদের করতে হবে। তো তোমরা এইগুলা তো আশা করি বুঝতে পারছো। এখন বলবা যে গিল্ডের লেভেল বাড়ে না কেন, তাহলে হলে তোমাদের এখন সেইটাই বলে দেবো গিল্ডের লেভেল কিভাবে বাড়বে। তো দেখো গিল্ডের লেভেল কিভাবে বাড়ে। প্রতি মন্ডে মানে হলো সোমবার, প্রতি সোমবার মন্ডে অ্যাট 4টে AM এই সময় তোমাদের গিল্ডের লেভেল বাড়বে। প্রতি মন্ডে মানে সোমবারে 4টে AM এর সময় তোমাদের গিল্ডের গ্লোরি বাড়বে। আশা করি তোমরা এবার বুঝতে পারছো। তো তোমাদের যাদের গিল্ড 5 লেভেলে তারা তোমরা এক্সপি পাবে 6% আর গোল্ড পাবে 4%। আর যাদের 6 লেভেলের গিল্ড তারা এক্সপি পাবে 7%, গোল্ড পাবে 6%, ডেলি লিমিটেড গোল্ড লিমিটেড 50 পাবে তোমরা 50। আর guild member limited 5, unlock guild stroke reward তোমরা এটা পাবে। আর আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে কিভাবে গিল্ডের লেভেল আপ হয়। তো তোমরা সবাই গিল্ডের গ্লোরি পূরণ করবা। আশা করি তোমাদের সবার প্রতি মানডে 4টে AM এর সময় তোমাদের গিল্ডের লেভেল আপ হবে। 4টে AM মানে সোমবার, প্রতি সোমবার 4টে AM এর সময় তোমাদের গিল্ডের গ্লোরি বাড়বে। আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক মাস্ট বি করে দিও তোমরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের সকলকে নিত্য নতুন আপডেট ভিডিও জানিয়ে দেব সকল ইউটিউবারদের আগে। তো তোমাদের ভিডিওটা একটু ভালো লাগলে আমাকে সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।
Yeah.